Jadavpur Lok Sabha কেন্দ্রের ভোট 1 তারিখ, ফল বের হবে 4 তারিখ। সারা পশ্চিমবঙ্গ সহ স্বয়ং প্রধানমন্ত্রী যাদবপুরের ফলের দিকে তাকিয়ে আছেন, কারণ যাদবপুরের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি শুধু প্রধানমন্ত্রীর প্রিয় পাত্র নন, তিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, উচ্চ শিক্ষিত মানুষ। তপন বৈদ্য বলেন, যাদবপুরের তৃণমূল প্রার্থীর সঙ্গে ডক্টর তপন গাঙ্গুলির পার্থক্য আকাশ পাতাল।
আমার তো মনে হয় যে আমাদের বিরোধী পক্ষের রোলিং সরকারের যে প্রার্থী আছে, সেই প্রার্থী আর আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির মধ্যে আকাশ পাতাল ফারাক।
আমাদের প্রশ্নের উত্তরে তপন বৈদ্য বলেন, তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের নানাভাবে প্রচার বন্ধ করতে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি।
টিএমসি কিছু কিছু দুষ্কৃতীরা আছে, তারা কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা করার চেষ্টা করছে, কিছুটা হলেও পড়ছে, কারণ ওরা শেষ কামড় মারার চেষ্টা করছে, কিন্তু আমাদের কর্মীরা সেইভাবে আমাদের পাশে থাকছে, সারাক্ষণ কাজ করছে এবং যুঝে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
আমরা প্রতিদিন প্রচার করে চলেছি, প্রধানমন্ত্রীর বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এবার যাদবপুর নতুন প্রার্থী চাইছে, তাই ডক্টর অনির্বাণ গাঙ্গুলির বিজয় শুধু সময়ের অপেক্ষা।
অভূতপূর্ব সাড়া, যেটা আমরা প্রচারে বেরিয়ে দেখেছি, মানুষ এখনো ভয় পাচ্ছে ঠিকই, কিন্তু তারা বলছে অসুবিধা নেই, আমরা আপনাদের পাশে আছি। নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে অবশ্যই আমরা অনির্বাণ গাঙ্গুলিকে ভোটটা দেব।